নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগ দেখছো সবাই খুব খুব ভালো আছো। আজকের আমি এসেছি দেখো সুন্দরবন, একদম যেখানে সুন্দরবনের শেষ সীমা, আমার বাপের বাড়ি। এখানেই আজকে আমাদের বনবিবির পুজো আছে, মানে জঙ্গল পূজা। সুন্দরবনের বিখ্যাত মেলা হচ্ছে জঙ্গল মেলা, তো সেই জঙ্গল মেলাতেই এসছি। আর এখানে আমাদের বাড়িতে শুধু আত্মীয় এসছে, দেখো কত আমার ভাইয়ের বন্ধুরা সব এসছে, তারপরে আমার পিসি, পিসির মেয়েরা, আরো অনেক অন্যান্য আত্মীয়রা এসছে বাড়ি।
সব এখানে কিছু খেতে বসেছে।
হ্যালো
হাই, আমাদের কাজল রানী খুব ব্যস্ত সকাল থেকে, মুখটা দেখা, খুব ব্যস্ত। তো খাওয়া দাওয়ার পর আমরা যাবো জঙ্গলে। ওগুলো গাড়ি দেখো, এগারোটা না বারোটা গাড়ি শুধু। তো সবাই খাওয়া দাওয়া করছি, প্রচুর লোক যাচ্ছে রাস্তা থেকে। চলো রাস্তাটা দেখাই। আর এই যে আমাদের বাড়ি, আমার বাবার রাজপ্রাসাদ, এটা আমার কাছে রাজপ্রাসাদের সমান, তবে কেউ না থাকার জন্য ভেঙে ভেঙে পড়ে গেছে। তাই দেখো টালিগুলো আমার মা মানে লোক দিয়ে খুলে এখানে রেখেছে। আর আপাতত এই ঘরটায় সবাই থাকা হচ্ছে। আর জঙ্গলে এত লোক যাচ্ছে, চলো রাস্তাটা একবার দেখিয়ে নি তোমাদের। সারাক্ষণ গাড়ি যাচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে, বড় দেখো কত গাড়ি আসছে, দেখো ওই দিক থেকে কন্টিনিউ গাড়ি আসছে। আর মেলাটা তো তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকবে, মেলাটা তোমাদের দেখাবো। প্রচুর গাড়ি এইদিকেও দেখো। তো আমরা খাওয়া দাওয়ার পর যাবো, গিয়ে গাড়ি যাচ্ছে, এত এত গাড়ি কন্টিনিউ যাচ্ছে। এই একটা নৌকো, আর আমরা যাবো ওই যে ওই নৌকোটা, ওটা আমার একটা কাকার নৌকো, তো আমরা ওই নৌকোটায় যাব। যাচ্ছি আমি আর কাজল। আর প্রচন্ড রোদ্দুর, তবে হাওয়াও খুব দিচ্ছে। আর আমাদের জঙ্গল পুজো খুব আনন্দ হয়। আর ভিডিওটা দেখতে থাকো, পুরো মেলাটা কেমন পুজো হয় সবকিছুই তোমাদের দেখাবো। তোমরা বাড়ি বসেই পুরো ভিডিওটা দেখতে পারবে।
হাই বন্ধুরা, আমাদের ইউটিউবার নৌকোতে উঠে পড়েছে। সুন্দরবনে বাঘ ধরতে যাচ্ছি আমরা। হ্যাঁ, এখন আমাদের সাথে আছে
মুখ বাড়াচ্ছে।
হরিণ হরিণ।
ওই জঙ্গলে বাঘ আছে, আর আমরা এই জঙ্গলেই যাচ্ছি পুজো দিতে। জঙ্গলের মধ্যে মন্দির আছে, পুরোটাই দেখাবো। সেই জঙ্গলেই আমরা পুজো দিতে যাচ্ছি, একদম proper Sundarban, royal Bengal tiger এই জঙ্গলে। আর এপারে মানুষের বসতি, এপারে আমাদের বাড়ি, এখানে আমার জন্ম ভিটে, এখানেই বড় হওয়া।
তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো এখন দুটো জঙ্গলের মাঝে যে খাল থাকে, সেই খালে আমাদেরই বাড়ির সামনেই একটা ব্যানার টাঙানো আছে। ওখানে কয়েকদিন আগে মানে বাঘের খুব আক্রমণ দেখা গেছিল। এই দেখো সামনে যে ওই ব্যানার টাঙানো, এখানে লেখা আছে সাবধান প্রবেশ নিষেধ। ওই খাল থেকে বাঘ প্রায় সময় পার হয়, এপার থেকে ওপারে প্রায় সময় পার হয়। দুদিকেই যদিও বাঘের জঙ্গল, তাও পার হয়। ওই কারণে এখানে মানে সাবধান নিরাপত্তার জন্য ওখানে দিয়েছে ফরেস্টার থেকে।
আমরা এখন মন্দিরে এসে গেছি। ওই যে ওই মন্দিরে পুজো হচ্ছে, ওখানে কত লোক দেখো। আর কাছাকাছি গেলে তো তোমাদের দেখাবো। আর এপার থেকে এপারে মানুষের জনবসতি, এপার থেকে মানুষ যাচ্ছে, এপার ওপার পার হচ্ছে। অনেকে আমাদের মতো নৌকো করে আসছে। আর এখানে চারটে নদীর মুখ, এই আমরা যেদিক থেকে যাচ্ছি এই একটা নদীর মুখ, ওই একটা ওইদিকে, ওই একটা ওইদিকে, আর এইদিকে, এইদিকে মাতলা নদী। এইটা বিশাল বড় নদী, মাতলা, বঙ্গোপসাগর, তারপরে বাংলাদেশ বলো, সব এই দিক দিয়েই সবাই যায়। কত নৌকো দেখো। এই আমাদের বনবিবি পুজো, এখানেই পুজো হবে। আর যারা যারা আমার ভ্লগ দেখছো সবাই দেখতে পাবে আমাদের পুজো কেমন হয়। মানে তোমরা বাড়িতে বসেই জানতে পারবে কিভাবে মৈপীঠের জঙ্গল পুজো যে বিখ্যাত, কত দূর থেকে হাজার হাজার লোক আসে সবাই এই মেলা দেখতে। তো তোমরা বাড়িতে বসেই দেখতে পাবে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো। আর মেলাটা সন্ধ্যাবেলা মেলা হবে, চেষ্টা করো মেলার ছবিটাও দেওয়ার।
সামনেই দেখতে পাচ্ছ কত লোকজন আর কত নৌকো, ভুটভুটি, লঞ্চ সবকিছুই, সবাই এসছে জঙ্গলে পুজো দিতে। আর এই মেলাটা সবাই প্রায় সবাই দেখতে আসে। আর ওপারে দেখো, মানে আমরা নৌকো থেকে নামলে আমার পাশে বাড়ি কয়েকজন কাকিমারা আছে, ওরা ওপারে দাঁড়িয়ে আছে, ওরা এই নৌকোতে উঠবে, বাড়ি যাবে, ওদের পুজো দেওয়া হয়ে গেছে।
আমরা এখন জঙ্গলে ঢুকে গেছি।
উল্টো দিকে ঘুরছে।
কারোর কারোর পুজো দেওয়া হয়ে গেছে, কেউ কেউ পুজো দিয়ে বাড়ি যাচ্ছে। এখন প্রায় বাজে বেলা একটা, সকাল থেকেই পুজো হচ্ছে। আমরা এলাম সবে। আসলে আমাদের বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন ছিল তো, খাইয়ে টাইয়ে তারপরে বেরোলাম। কত লোক দেখো।
আমরা এখন দেখো মন্দিরের সামনেই আছি। ওই যে দূরে দেখা যাচ্ছে অ্যাসবেস্টার দিয়ে ঘেরা, এটাই মন্দির। আর এখানে আগে খড়ের মন্দির ছিল, এখন লাস্ট কয়েক বছর ওটা অ্যালবেস্টার দিয়েই তৈরি করা হয়েছে। কেননা সবসময় জঙ্গলের মধ্যে তো মন্দিরটা, সবসময় ঝড় বৃষ্টি হয়, খড় উড়ে যায়, খড়ের চাল থাকে না, ওই জন্য একটু মানে অ্যালবেস্টার দিয়ে সুন্দর করে বাঁধানো হয়েছে।
আর এই মন্দিরে আমরা পুজো দিতে আসি সেই ছোট্ট থেকে, ছোটবেলা থেকে প্রতি বছর, এটা আমাদের এখানকার ঐতিহ্য বলতে পারো। আর এখানে দেখো সামনে সবাই ধূপ ধুনো দিয়ে পুজো দিচ্ছে। মন্দিরের সামনে কি তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের অ্যালবেস্টারের উপরে যে মুরগিগুলো আছে, ওই মন্দির মুরগিগুলো কিন্তু সব মানতের মুরগি, মানে অনেকে মন্দিরে মানত করে যায় আর এখানে মানত করলে মুরগি দিয়ে যায়। তবে এখানকার একটা মুরগি কেউ যদি নিয়ে বাড়িতে, হয়তো অনেকের আত্মীয় স্বজন আসে, মুরগি এখান থেকে হয়তো নিয়ে গিয়ে বাড়িতে মাংস করলো, করা যায়। তবে একটা নিয়ে গেলে দুটো দিয়ে যেতে হয়, এটাই এখানকার নিয়ম। চলো তোমাদের নিয়ে মন্দিরের ভিতরে যাই, ঠাকুরগুলো দেখাবো আর আমিও পুজোটা দিয়ে নেব। মন্দিরে অনেক রকমের ঠাকুর আছে, যেমন মা বনবিবি তো আছে, তারপরে মা শীতলা, মা গঙ্গা, মা মনসা, মা কালী, আটেশ্বর, অনেক ঠাকুর আছে। আর এই মন্দিরে সবাই তো সবসময় আসতে পারে না, যেহেতু এই মন্দিরেই বাঘ, মানে এই জঙ্গলেই বাঘ আছে, তাই এখানে তো সবসময় আসা সম্ভব নয়। তো মন্দিরে পুজো হওয়ার এক সপ্তাহ আগে এখান থেকে মন্দিরের থেকে ঠাকুরগুলো সব নিয়ে যাওয়া হয় ওপারে, মানে যেখানে মানুষের জনবসতি আছে ওখানে ঠাকুরগুলো রং করা হয়। আর কয়েকজন মানুষ এসে চারিদিকে জঙ্গল একটু কেটে ফেলে, কেননা মেলা হয় তো, যেহেতু এত লোকজন থাকবে। আর কিছু কেউ কেউ এসে মানে ওই ঘরদোর ঠিকঠাক আছে কিনা একটু গোবর টোবর দিয়ে যায়, মাটি টাটি সব ধুয়ে যায়। মানে যখন জোয়ার হয়, ঝড় বৃষ্টি হয়, তখন তো মন্দির থেকে অনেক মাটিও ধুয়ে যায়, একটু এগুলো মেরামত করে। আর এখন দেখো আমরা চলে এসেছি মন্দিরের পিছন সাইডে। এখানে এখানে দেখো চারিদিকে জাল দিয়ে ঘেরা আছে, মানে মন্দির থেকে কিছুটা দূর পর্যন্ত জাল দিয়ে ঘেরা, যেহেতু এত মানুষ আছে আর এই জঙ্গলেই ধরো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারও আছে, ওই জন্য যাতে না বাঘ আসে। আর ঠাকুরেরও একটা মহিমা আছে, এই দিনে মন্দিরের চারিদিকে মাইক বাজে, তারপরে বম টম ফাটে, খুব লোকজনের সমাবেশ থাকে, তো বাঘ সত্যিই আসে না। এত বছর আমার দেখছি কোনোদিনও পুজোর দিনে বাঘ আসে না, বাঘের কোনো অত্যাচার, কোনো ডাক কিছুই শোনা যায় না। তবে চারিদিকে মানুষের নিরাপত্তার জন্য বেড়া দেওয়া আছে, জাল দিয়ে ঘেরা আছে। সকাল থেকে কত মানুষ আসছে আর যাচ্ছে তার ঠিক নেই। আর এখানে দেখো কয়েকজন আছে, মানে নদীতে স্নান করছে, মানে সবাই সবার মতো আনন্দ করছে। আর একটু পরে এখানে গন্ডি দেওয়া হবে। এখানকার যারা বেশিরভাগ পুজো দেয় সবাই তো মানে নদী, জাল নৌকো, জঙ্গল এইসব নিয়ে থাকে, সবাই নদীতেই ব্যবসা করে খায়। তাই মায়ের কাছে অনেকে অনেক রকমের মানত করে, অনেকে অনেক সময় খুব বিপদের সম্মুখীন থাকে, তাই মায়ের কাছে মানত করে। আর এই সময় সবাই গন্ডি দেয়, পুজো দেয়, এটাই হয় এখানে।
আর আমরা দেখো এত গরম পড়েছে, তবে সকালবেলা এপারে এপারে বেশি কিছু দোকান পাওয়া যায় না, ওই লেবু জল, কোল্ড ড্রিঙ্কস, তারপরে বাচ্চাদের জন্য আইসক্রিম, এইসবই একটু পাওয়া যায়। আর মেন মেলা হয় ওই ওপারে, যেখানে মানুষের জনবসতি আছে। তো আমরা এখানে একটু জল খেয়ে নিলাম, আমার ছেলে একটু আইসক্রিম খেলো। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তবে এখানে এসছি, আমার সেই কাকুকে খুঁজে পাচ্ছি না, যে কাকুর নৌকোয় আমরা এসছিলাম। কাকু কাকিমাদের বাড়ি ছাড়তে গেছে, আসছে না। আর কিছুক্ষণ পর দেখা গেল আমার ভাই আর ভাইয়ের বন্ধুরা দেখো সেই নৌকোতে এলো। ওরা নামলেই আমরা উঠবো নৌকোতে, খুব মজা হয়। আমরা এখন দেখো নৌকোতে উঠে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ কাটিয়েছি, প্রায় দু আড়াই ঘন্টা এখানে ছিলাম। আর বেলা হয়ে যাচ্ছে, তবে বিকেল চারটের পরে এখানে আর কাউকে থাকতে দেয় না। আগে চারটে বলতো, এখন সেই যতক্ষণ না সন্ধ্যা হয় সেই পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়, তখন আর এপার থেকে সমস্ত লোক খালি করে দেয়, তখন ওপারে মেলা হবে, এপারে আর কাউকে থাকতে দেয় না। তবে আজকের রাতে সারা রাত এখানে জেনারেটরটা চলে, লাইট জ্বলে, যেহেতু আজকের পুজো হয়েছে। আর তোমরা শুনেছো কিনা জানি না, মৈপীঠে bidhoba para খুব নাম করা, এটাই হচ্ছে এই মৈপীঠ। আমাদের অনেকে অনেক জায়গায় ভিডিও করে ছবি দেখিয়ে বলে যে বিধবা পাড়ায় এসেছি, এটাই bidhoba para, কিন্তু মেন bidhoba para হচ্ছে আমাদের মৈপীঠে। এদিকে মানুষদের প্রধান জীবিকা হচ্ছে হয় নদীতে মাছ ধরা, আর না হলে জঙ্গলে কাঠ কাটা, মধু সংগ্রহ করা। তো এইসব কারণে অনেক সময় কুমিরের মুখে, বাঘের মুখে অনেক মানুষে মারা গেছে। তো সেইভাবেই বিধবারা এতগুলো বিধবা হয়েছে। তবে এখন আর ওসব নেই, এখন মানুষ অনেক সচেতন, অনেক তারপরে চারিদিক থেকে ফরেস্টার থেকে অনেক নিরাপত্তার ব্যবস্থাও করেছে। আর আমাদের এই জঙ্গল পুজো হয় প্রতি বৈশাখ মাসের প্রতি শেষ মঙ্গলবার, মানে যেদিনে শেষ মঙ্গলবার পড়বে, কোনো ডেট থাকে না, শেষ মঙ্গলবার দিনেই পুজো হয়। তো তোমরা বাড়ি বসে আমাদের পুজো দেখলে, জঙ্গল পুজো। আর এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি। এই পুজোতে আমরা খুব মজা করি, তোমাদের সঙ্গেও পুরোটা শেয়ার করলাম। আর ব্লগটা কেমন হয়েছে জানিও। আর যদি কেউ জঙ্গল পুজোতে আসতে চাও তো চলে আসতে পারো। আজকের মতো টাটা।